আসসালামু আলাইকুম viewers, welcome back to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন 2 থেকে। আজকে দেখিয়ে দিব পাইকারি ভাইদের জন্য একটা অফার থাকবে 650 টাকা। যারা পাইকারি নতুন বিজনেস শুরু করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমাদের অসংখ্য কালেকশন পুরো উলুঝুলু হয়ে রয়েছে, অল ওভার সব কালেকশন আসছে। আমরা ম্যানুফ্যাকচারার হোলসেলার, আমাদের তিনটা শোরুম, যারা দেখে দেখে নিতে পারবেন। আমাদের নিজস্ব শোরুম এবং নিজস্ব এটা ইউটিউব চ্যানেল, তো সবাই দেখতে পারেন। মাত্র 650 টাকা। এই যে ওয়াও থ্রি পিসটা দেখাবো বিসমিল্লার নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে থ্রি পিসটা দেখাচ্ছি, এটা একটা জাস্ট ওয়াও, এটা যে নিবে সেই জিতবে। এটা অফার থাকবে পাইকারিদের জন্য বিশেষ করে 650 টাকা অনলি। এটা কিন্তু 2 পিস না, 3 পিস দিব। এই যে সালোয়ার, এটা হবে জামা, এই যে বাচ্চারাতে এটা হলো ওড়না, মাত্র 650। এরপরে যেটা দেখাবো এটা আসবে দিল্লি বুটিক্সের, খুব দারুণ। এটা জাস্ট ওয়াও, আলামিন ব্র্যান্ডের, সেম টু সেম এখানে কুচি করা আছে আর অল ওভার সব কারচুপি করা, পুরাটা কারচুপি করা। আর এটার হাতাটা দেখেন, জাস্ট ফুল হাতার মধ্যে হবে, খুব সুন্দর স্টাইলিশ। আর এই যে হবে সালোয়ার, এটা হবে সালোয়ার। যারা লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। এটার প্রাইস থাকবে মাত্র আপুদের জন্য 1050 টাকা, ঈদ স্পেশাল অফার 1050। এরপরে যেটা দেখাচ্ছি, ওয়াও, পুরো অল ওভার করে পিটানো কাজ করা আছে। এটা হবে জামাটা, এই যে এটা হবে ওড়নাটা, খুব সুন্দর স্টাইলিশ। এটা হবে জামা, এটা হবে ওড়না, এই যে সালোয়ার। এটার প্রাইস থাকবে মাত্র আপুদের জন্য 1000 টাকা। আজকের জন্য যেটা নেবেন 1000 টাকা অনলি। এরপরে থাকবে আপনাদের জন্য একদম স্টাইলিশের মধ্যে অল ওভার, এটাও পাইকারিদের জন্য থাকবে মাত্র 650 টাকা। সেম সালোয়ার, এটা হবে ওড়না, এই যে সালোয়ার, 3 পিস মাত্র 650। ওয়াও, একটা দেখিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল, পুরো অল ওভার করে কাজ করা আছে, নিচেই কাজ করা আছে, মাত্র 650 পাইকারিদের জন্য। ফুল স্লিভ, সেম ওড়না সালোয়ার, 650। ল্যাভেন্ডার কালারের একটা জামা দেখাচ্ছি, এটা যে নিবে সে জিতবে। এটা একটা অ্যান্টিক কালার, জাস্ট এক বাপের এক মেয়ে, এটার কোনো কালার নাই। সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, প্রাইস মাত্র 1000 টাকা। ওয়াও, আকাশের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর। এটা ঈদের দিন সকালের জন্য খুব ভালো হবে, পুরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অল ওভার, ফুল হাতার মধ্যে, ওড়নাটা বিশাল বড় নামাজের ওড়না, সালোয়ারের পায়ে কাজ করা আছে, একদম খুব সুন্দর স্টাইলিশ। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। মাঝে মাঝে এটা হলো একদম ওয়াও, এটা পরলে আর নেকলেস পরতে হবে না, এত দারুণ। এই জামাটা আমাদের খুচরাই যেরকম দাম আছে, যে এখানে দেওয়া আছে 1890 টাকা, এটা আজকের জন্য শুধু 50% অফার দিচ্ছি মাত্র 1200 টাকায় ঈদের জন্য। এটার ওড়নাটা হবে জামদানি ওড়না, ওড়নাতেও কাজ করা, আর সালোয়ারটা এত সফট, পরলে মনে হবে না যে গায়ে লাক্সারি। অনলি 1200 টাকা। দুইটা কালার আসছে এটার।
এই যে একটা কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও লেভেলের কালার, ওয়াও। এটা পরলে আর নেকলেস পরতে হবে না, যে সুন্দর করে কাজ করা, এটা একদম স্টাইলিশ। এটা হবে ওড়নাটা, এই যে হবে সালোয়ার। সালোয়ারগুলো পুরো ফ্রি সাইজের কলি করা সালোয়ার, মাত্র 1200 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা তো সিরাজগঞ্জের তাঁত, একদম স্টাইলিশ। এটার ওড়নাটা বিশেষ করে আকর্ষণ। এই যে হবে ওড়নাটা, এটা থাকবে ওড়না, এটা থাকবে সালোয়ার। সিরাজগঞ্জের তাঁত, মাত্র 1200 টাকা। 1800 টাকা জামা আজকে 1200 টাকায় দিয়ে দিলাম। এখন যেটা দেখাচ্ছি এটাও রেয়ন কটনের উপরে, খুবই স্টাইলিশ, ওয়াও। প্রত্যেকটা গোটাবাত্তির ওয়ার্ক করা আছে ফুল হাতার মধ্যে, সামনে যেরকম ব্যাক পার্টটাও সেম। আর অনেক সফট কাপড়, অরিজিনালি ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে। সেম টু সেম সালোয়ারও বডি কাপড়ের সেম, এই যে সালোয়ারও কাজ করা সব। মাত্র প্রাইস 1200 টাকা, 1200। এটা দেখাচ্ছি একদম আবাস কোম্পানির মাল, খুব সুন্দর, একদম স্টাইলিশ করে পুরা কারচুপি করা, পুরা র্যাফেল করা, নিচটা বিশেষ করে কারচুপি, ফুল গর্জেস। এটা হবে জামা, ওটা হবে ওড়না, এটা হবে সালোয়ার, অল ওভার, মাত্র 1100 টাকা, 1100। এটা হলো একদম স্টাইলিশ করা, খুব সুন্দর, একদম স্যামসাং কটন বলে এগুলা, গ্যারান্টি, অরিজিনাল গ্যারান্টি, একদম ফুল, কিচ্ছু হবে না কাপড়। এটা হবে থাকবে জামাটা, এটা থাকবে সালোয়ারটা। প্রাইস একদম পানির দাম, মাত্র 1000 টাকা। আজকে 1000 টাকা হাজার রকম ডিজাইন দেখাচ্ছি। এরপরে যেটা দেখাচ্ছি এটা তো ওয়াও লেভেলের, এই যে ওয়াও, জাস্ট ওয়াও। এটা থাকবে জামা, এটা হবে ওড়না, এই যে থাকবে সালোয়ার, এটা থাকবে সালোয়ার, পুরো র্যাফেল করা, মাত্র 1100 টাকা, 1100। এখন যেটা দেখাচ্ছি এটাও দিল্লি বুটিক্সের খুব দারুণ একটা ডিজাইন, ফুল ডিজাইন। এটার ওড়নাটা জাস্ট নামাজের প্রায় 6 হাত হবে ওড়নাটা, এই যে ওড়নাটা থাকবে, এটা থাকবে ওড়নাটা, এটা হবে সালোয়ার, পায়ে কাজ করা থাকবে। এটার সাথে চাইলে কেউ গারারা সালোয়ারও নিতে পারবেন, গারারাও আছে। প্রাইস মাত্র থাকবে একদম পানির দামে দিব, মাত্র 1200 টাকা। আর গারারা নিলে 1500 টাকা। একটা গারারা সালোয়ার নিতে। এটা ব্লুর মধ্যে খুব সুন্দর স্টাইলিশ করা, ওয়াও। ক্যামেরা থেকে বাস্তবে বেশি সুন্দর লাগতেছে, যেরকম সফট পরে আরাম এটা। এই যে এটা অরিজিনাল অর্পিতা ব্র্যান্ডের, খুব সুন্দর অরিজিনাল একদম। সামনে এটা ব্যাক পার্ট, এই যে হবে সালোয়ারের পায়ে কাজ, কুলি কাটা করে সালোয়ার। আর এই হবে জামাটা, মাত্র 1200 টাকা, মাত্র 1200। ওয়াও, 38 থেকে 44 পর্যন্ত, 36 থেকে এটা 44 পর্যন্ত বডি সাইজ আছে। প্রাইস মাত্র 1000 টাকা। জাস্ট ওড়নাটা যে দেখবো অনেক সফটের মধ্যে, 1000 টাকা মাত্র, 3 পিস।
এটা হলো মেরুনের মধ্যে, খুব সুন্দর স্টাইলিশ, ওয়াও। এটা হবে জামাটা, ওইটা হবে ওড়না। সেম টু সেম ব্যাক পার্টও এরকম, একদম সেম, সামনে যেরকম পিছনটা এরকম, সালোয়ারও সেম। মাত্র আপুদের জন্য 1200 টাকা। খুব সুন্দর স্টাইলিশের মধ্যে দারুণ এই যে ডিজাইনটা আসবে, এটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র 1000 টাকা। মাত্র এইগুলা নেওয়ার জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। এটা হলো Raj fashion 2, Eastern Mallika shopping complex. Video কলে দেখে দিয়ে আপনার পছন্দ করে দিতে পারেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।